Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়াচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে, তোমরা বুঝতে পারছো, অল্প কিছু হলেও আমার থেকে শিখতে পারছো। আমি তোমাদের এবছরে সেকেন্ড সেমিস্টারে মেজর এডুকেশনের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসের যে সমস্ত টপিকগুলো আছে আমি কিন্তু প্রত্যেকটি খুব সহজ ভাষায় মানে একদম ধরে ধরে তোমাদেরকে আলোচনা করিয়ে দিচ্ছি। আমার আগের ভিডিওসগুলো যারা দেখেছো তারা জানোই অলরেডি কিন্তু আমাদের ইউনিট 1 কমপ্লিট হয়ে গেছে, আর আজকে এই টপিকটা ফিনিশ হয়ে গেলে মনে হয় ইউনিট 2 কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে চাইছো তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে, তার জন্য তোমরা কি করবে, দেখো এখানে কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, করে অ্যাডমিশন হয়ে যায়। এবং অ্যাডমিশন হতে গেলে তোমাদের সাবজেক্টস যেগুলো আছে সেগুলো নিয়ে অ্যাডমিশন হতে গেলে কোর্স ফি কত আছে, 999, 999 টাকা, ঠিক আছে? আর কোর্স ডিউরেশন কত আছে, 6 মান্থসের। চলো অল্প একটু ইনফরমেশন আমার দেওয়ার থাকে হয়ে গেছে কমপ্লিট, এবার ডাইরেক্ট টপিকে চলে আসি। আগের দিনের যারা ভিডিওগুলো দেখেছো তারা জানোই যে আমি সোশ্যালাইজেশন যেটা ছিল, সামাজিকীকরণ, সেটার মিনিং কমপ্লিট করে ফেলছিলাম, প্রসেস কমপ্লিট হয়ে গেছিলো, ফ্যাক্টরস কমপ্লিট হয়ে গেছিলো। এবং কালকে মানে আগের দিন আমি কমপ্লিট করেছিলাম হচ্ছে স্কুল ইন সোশ্যালাইজেশন, মানে সামাজিকীকরণে বিদ্যালয়ের কি ভূমিকা থাকতে পারে। তাহলে আজকে আমি কি নিয়ে আলোচনা করব, ফ্যামিলি, পরিবার, পরিবারের কি ভূমিকা আছে সামাজিকীকরণে, ঠিক আছে? সমাজে বসবাসের উপযোগী উপাদানে পরিণত হওয়াকেই কিন্তু সামাজিকীকরণ বলে। আগে আমি বলেছিলাম যে মানুষ কিন্তু জন্ম থেকেই সামাজিকীকরণের প্রক্রিয়ায় আসে না, সে আস্তে আস্তে বড় হয়, নিজেকে তার পারিপার্শ্বিক পরিবেশের মধ্যে রাখতে শুরু করে, খাপ খাইয়ে নিজেকে চলতে শুরু করে এবং আস্তে আস্তে সে সব কিছু আচার, রীতি নীতি, সংস্কার এই সব কিছু শেখার মধ্যে দিয়ে সামাজিকীকরণের প্রক্রিয়ায় কিন্তু ইনভলভ হয়। আচ্ছা, এই যে সামাজিকীকরণ প্রক্রিয়া, এটা কিন্তু একটা লাইফ লং প্রসেস, ঠিক আছে? একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে। এরপরে পরিবার যে জিনিসটা আছে, এই পরিবারটা কিন্তু একটা ব্যক্তির সামাজিকীকরণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর আগের দিন আমি বলেছিলাম যে বিদ্যালয়েরও ভূমিকা আছে, কিন্তু দেখো বিদ্যালয়ে যাওয়ার আগে একটি ব্যক্তিকে বা একটি বাচ্চাকে প্রথমে কিন্তু তার পরিবারের গণ্ডিটাকে পার করতে হয়। তার মানে সামাজিকীকরণের ফার্স্ট স্টেপ বা ফার্স্ট ইট বলে যেটাকে, সেটা কিন্তু সে পরিবারেই রাখে, ঠিক আছে? পরিবারের থেকে কিছু শিখছে, সেই শিখে তারপরে পরিবারের গণ্ডি পেরিয়ে সে কিন্তু বিদ্যালয়ে যাচ্ছে, তারপর বিদ্যালয় কমপ্লিট করছে, তারপরে সে বিশ্ব জগতের সাথে কিন্তু নিজেকে তুলে ধরছে। তার মানে কি প্রথম স্টেপটা একদম কি থাকে, পরিবার থাকে না? আমি বলেছিলাম না ক্ষুদ্র থেকে বৃহৎ, বৃহৎ থেকে বৃহত্তর। তার মানে ক্ষুদ্র যে জিনিসটা প্রথমের যে স্টার্টিংটা যেটা থাকে সেটা যদি আমাদের ভালো হয় তাহলে কিন্তু পরবর্তীকালে বৃহৎ এবং বৃহত্তরতে আমরা খুব খুব ভালো কাজ করতে পারবো। তো অবশ্যই একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিবারে শিশু জন্মলাভ করে এবং পরিবারে সে প্রতিপালন হয়, ঠিক আছে। সুতরাং তার মানে ইন্দ্রিয় সর্বস্ব সমস্ত কিছু সমাজের অনুমোদিত ধারায় গড়ে তোলার দায়িত্ব কিন্তু সর্বপ্রথম থাকে তার ফ্যামিলির বা পরিবারের। অর্থাৎ শিশুর মনন আচরণকে প্রভাবিত করার সুযোগ এই পরিবারই প্রথম পরিবার থেকেই কিন্তু সে প্রথম লাভ করে। পরিবারে শিশু প্রথম তার আবেগীয় যে বন্ধনগুলো আছে, কি কি আছে, মানে সংস্কৃতি, রীতি, মূল্যবোধ, এই সমস্ত কিন্তু শিশুর বিকাশের ব্যক্তিত্বে সাহায্য করছে। তার মানে এই সমস্ত কিছু যখন মানে তার ফ্যামিলির থেকেই স্টার্ট হচ্ছে, তার মানে তার পরিবারটা অবশ্যই সেই শিশুর বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আচ্ছা, পরিবারের এই যে সামাজিকীকরণ, এই যে সোশ্যালাইজেশন যেটা, সেখানে যে পরিবার বা ফ্যামিলি বলছো সেটার মানে যে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেটা কিন্তু আরেকটি স্বরূপ আছে। কি আছে, এই যে পরিবার কোনো না কোনো কিন্তু সামাজিক মানে কাঠামোর মধ্যে অবস্থিত, আর প্রত্যেকটি পরিবার বৃহত্তম সমাজ কাঠামোর প্রতিফলন ঘটে থাকে। ফলে জন্ম লগ্ন থেকে শিশু কি করছে, তার পরিবারের মধ্যে যে মানে বিভিন্ন ধরনের উপসংস্কৃতি, বিভিন্ন ধরনের শ্রেণী, বর্ণ, স্বজাত্যবোধ, ধর্ম, এলাকা প্রভৃতি সম্বন্ধে ধারণা কিন্তু কোথা থেকে অর্জন করছে, এই যে তার প্রথম গণ্ডি তার ফ্যামিলির থেকে, ঠিক আছে। দেখো উদাহরণস্বরূপ যেমন বলা যেতে পারে যে পিতামাতার যে সামাজিক অবস্থানটা, সেই বাচ্চাটার যে পেরেন্টস আছে তাদের সমাজে কি অবস্থানটা, সেটার উপর কিন্তু অবশ্যই কি নির্ভর করবে, শিশুর মূল্যবোধটা, ঠিক আছে। উপযুক্ত মানে এই টোটাল যে আমি এতক্ষণ যেগুলো বললাম, সো তো এই আলোচনার মধ্যে দিয়ে আমরা কি বুঝতে পারছি, আলোচনার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি যে সামাজিকীকরণের ক্ষেত্রে কিন্তু পরিবার একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুমি বড় একটা কিছু কাজ করতে যাচ্ছ, তার আগে তুমি যদি তার বেসিকটাই না জানো তাহলে কিন্তু তুমি সেই বড় কাজটা করতে পারছো না, ঠিক আছে। আমরা যখন সেন্টেন্স মেকিং করি তখন কিন্তু একেবারে সেন্টেন্স মেকিং করতে পারি না, প্রথমেই আমাদেরকে এবিসিডি শেখানো হয়। তো পরিবারটা হচ্ছে সেই সামাজিকীকরণের ক্ষেত্রে সেই এবিসিডি, যেটা আমরা ভালো করে শিখলে পরবর্তীতে সুন্দর সুন্দর সেন্টেন্স তৈরি করতে পারবো, ঠিক আছে। এটা আমি আলোচনার মধ্যে দিয়ে বলে দিলাম। এবং লাস্ট এটাই বলবো যে শিশু পরিবারে জন্মগ্রহণ করে সেই পরিবারের পারস্পরিক অবস্থার সাথে কিন্তু যুক্ত হয়ে যায়, নিজে সামাজিকীকরণ প্রক্রিয়া সম্পাদন করে থাকে। ব্যক্তির এই সামাজিকীকরণ প্রক্রিয়ার অঙ্গ হিসেবে কি কি জিনিস জুড়ে যাচ্ছে, খেলার সাথে এবং এর সাথে পরিবার, বিদ্যালয় আসছে, ঠিক আছে। তো আজকে মানে কি বলবো যে পরিবারের ভূমিকা সবশেষে বলবো, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। একটি শিশু বৃহত্তর বৃহত্তর জায়গায় যাওয়ার আগে প্রথম শিক্ষা কিন্তু সে তার মায়ের থেকে এবং তার ফ্যামিলির কাছ থেকেই পায়। তো চলো, এইটুকুই ছিল হচ্ছে আজকে সোশ্যালাইজেশনে ফ্যামিলির ভূমিকা। এটা ডিটেলসে কিন্তু তোমরা নোটসে আরও পেয়ে যাবে। আমি তোমাদেরকে একদম সহজ ভাষায় জাস্ট তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? চলো ভিডিওটা পুরো দেখবে, বুঝতে পারবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিবা চ্যানেলটি সবাই ফলো করো। সেখানে প্রত্যেকটি সাবজেক্টের জন্য সমস্ত রকমের টিচার্সরা আছেন, তারা তোমাদের ভীষণ ভালোভাবে গাইড করছেন। এবং আমি আবার বলবো, আমাদের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে। যারা এখনও যুক্ত হতে পারোনি বা চাইছো তারা কিন্তু আর লেট করো না, ঠিক আছে? টপিকগুলো তাহলে তোমাদের বাদ পড়ে পড়ে যাচ্ছে। তো চলো, আজকে এটুকুই থাকলো। Thank you.